আসসালামু আলাইকুম, আমি পাখি, পাখি লাইফস্টাইল থেকে সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশের যে পরিস্থিতি, ভালো আছি কি না সেটা সবাই জানে, আমরা কিন্তু কেউই ভালো নেই, তারপরও বলতে হচ্ছে যে ভালো আছি। স্কুল কলেজ যেহেতু বন্ধ, তাই ভাবলাম একটু বেড়ানো যাক। দেশের যে পরিস্থিতি, বাসায় বসে থাকতে থাকতে কিন্তু বাচ্চারা খুবই বোর হয়ে গিয়েছে আর কি, তাদের আর কোনো কিছুই ভালো লাগছে না। আর আমি যেহেতু একটু অসুস্থ, ভাবলাম সিলেটে গিয়ে একটু ডাক্তারও দেখিয়ে নেব, তাই চলে আসলাম সিলেটে। আর এসেই আমি আমার বোনের বাসায় উঠেছি। আর এই তো এখানে আমার বোনের মেয়েরা, আমার মেয়েরা এবং আমার ছোট বোন, তার ছেলে সবাই মিলে একটু বেড়াতে চলে এসেছি। এটা হলো lexus garden. এখানে কিন্তু নতুন একটি পার্ক হয়েছে, ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। আসলে আমরা একটু আগেই চলে এসেছি এখানে, কিন্তু চারটা কিংবা সাড়ে চারটার দিকে আসলে ভালো হয়, রোদ্রটা তেমন থাকে না। পরিবেশটা কিন্তু খুবই শান্ত, পাহাড়ি পরিবেশ। আর যারা পাহাড় পছন্দ করেন চাইলে এখানে এসে বেরিয়ে যেতে পারেন, ভালোই লাগবে। এটা যেহেতু পাহাড়ের উপরে, তাই এই আমরা কিন্তু একটু একটু করে উপরের দিকে উঠে যাচ্ছি সবাই মিলে। যদিও একটু কষ্ট হচ্ছে, কেননা রোদ ছিল, বাতাসও একটু ছিল, তবে ভালোই লাগছিল ঘুরতে। কার না ভালো লাগে বলেন। এই পর্যন্ত যারা আমার এই ব্লগের সাথে আছেন অথচ লাইকটা দিতে ভুলে গেছেন, আশা করি ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলো আর অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা আমার চ্যানেলে নতুন, চাইলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কেননা কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে এবং নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। এই তো এক এক করে কিন্তু আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। আর এই যে দেখুন পরিবেশটা কত সুন্দর, আকাশটাও কিন্তু অনেক সুন্দর ছিল। একটু রোদ ছিল, কিন্তু আমার মনে হয় রোদ পড়ে যাওয়ার পরে যারা বেড়াতে আসবে এখানে তাদের খুবই ভালো লাগবে। যদিও পাহাড়ে উঠতে একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু পরিবেশটা খুবই শান্ত, দেখতে অনেকটা ভালো লাগে। চারপাশে কিন্তু আনারসের বাগানও ছিল, মানে পাহাড়ি অঞ্চল তো এখানে আনারসের চাষ করা হয়, সেগুলো ছিল। আমরা কিন্তু একটু একটু করে খালি উপরের দিকে উঠছি, অনেকটা উপরে চলে এসেছি। সেটা উঠার পরে যখন ভিউটা দেখাবো তখন বুঝতে পারবেন। এই যে এখনো কিন্তু একটু হলেও বোঝা যাচ্ছে কতটা উপরে চলে এসেছি আমরা। আর পরিবেশটা কিন্তু দেখতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।
যারা ঘুরে বেড়াতে পছন্দ করেন তারা চাইলে এখানে আসতে পারেন, ভালো লাগবে অবশ্যই। আর এখান থেকে কিন্তু মেঘালয়ও দেখা যায়, প্রচুর দূরে ভারতের পাহাড়গুলোও দেখা যায়। আর আপনারা যদি পাহাড় ভালোবাসেন তাহলে অবশ্যই এখানে আসতে পারেন, ভালো লাগবে আমি বলছি। আর এখনও যেহেতু এই পার্কের কাজ অনেকটা বাকি রয়েছে, পুরোপুরি যদি যখন শেষ হবে এই পাহাড়ের কাজ পার্কের কাজগুলো, তখন তো আরও সুন্দর ভিউ আসবে এবং আরও সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। আমরা কিন্তু অলরেডি উপরে চলে এসেছি। আর উপর থেকে আমি চারপাশের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর এ ধরনের পাহাড় যারা পছন্দ করেন আর কি, পাহাড়ে চড়তে বা পাহাড় দেখতে, তাদের জন্য তো এই পার্কটা খুবই ভালো বলতে পারি। এখানে আসলে ঘুরতে বেড়াতে খুবই ভালো লাগবে এবং এক এক জায়গায় এক একটা স্পট আছে যেখানে খুবই সুন্দর করে আপনারা আপনাদের সেলফি বা ছবি তুলে নিতে পারেন। সেজন্য খুবই সুন্দর করে দোলনা, তারপর চেয়ার, অন্যান্য অনেক কিছু আর কি, কুড়ে ঘরের মতো এগুলো রাখা আছে। চাইলে এগুলোতেই আপনারা আপনাদের পছন্দ মতো ছবিও তুলে নিতে পারেন। এই তো উপর থেকে কিন্তু দূরে যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আনারসের আনারসের বাগান বা জমি বলতে পারেন। এখানে আনারসগুলো চাষ করা হয়। আর এই তো আমরা সবাই উপরে উঠে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। এ আর রোদ কিন্তু আছে ছিল, রোদ না থাকলে কিন্তু আরো অনেকটা ভালো হতো। আমরা তো বুঝতে পারিনি, তাই অনেক আগেই চলে গিয়েছিলাম। রোদ না থাকলে অনেকটা কিন্তু বসে ছবি তোলা যেত বা সেলফি তোলা যেত। তারপরও যতটুকু পেরেছি আমরা কিন্তু সেলফি ছবি তুলে নিয়েছি। মেয়েরা তো ছবি তোলার জন্য পাগল।
তারা যেখানে বা যে স্পটটা পছন্দ হয় সেখানে বসেই কিন্তু ছবি ছবি তুলে নিয়েছে। আর রোদ যেহেতু ছিল তাই তেমন একটা ঘোরাঘুরি হয়নি। সাথে আমার এবং আমার বোনের মেয়ের বাচ্চাও ছিল, তারা খুবই ছোট ছিল, তাই তেমন একটা ঘোরা হয়নি আর কি আমাদের। আর পরে যখন ঘুরতে আসবো তখন হয়তো বাচ্চাগুলো বড় হবে, তখন হয়তো ভালো করে ঘুরতে পারবো। তারপরও যতটুকু ঘুরেছি আলহামদুলিল্লাহ। আর এই তো এক এক করে সবাই কিন্তু সেলফি তুলে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে যার যার মন মতো করে। আর এখানে কিন্তু আমরা তিন বোন ছিলাম, আমার বড় বোনের মেয়েরাও ছিল, আমার বড় বোনের তিন মেয়ে ছিল, আমার তিন মেয়ে, তারপর আমার ছোট বোনের এক ছেলে ছিল, তারপর আমার বড় বোনের এক ছেলে ছিল। সবাই মিলে ফ্যামিলির সবাই মিলে ঘুরতে এসেছি। আর সবাই মিলে ঘোরাটা কিন্তু খুবই আনন্দের বিষয়। আর যেহেতু এটা পাহাড়ি এলাকা, উঠতে উঠতে কিন্তু আমরা ঘেমে গিয়েছিলাম আর প্রচুর পানি তৃষ্ণা পেয়েছিল, তাই আমরা পানির বোতল এবং আইসক্রিম কিনে নিয়েছিলাম। তারপর বসে বসে আমরা একটু রেস্টও নিয়েছি, জিরিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার ছোট্ট পাখিটা বসে বসে খেলা করছে। আসলে ওখানে একটু আমরা যেদিন গিয়েছিলাম বাতাসটা তেমন ছিল না আর রৌদ্র ছিল, তাই একটু কষ্টই হয়েছে আমাদের পাহাড়গুলো চড়তে। আর এই যে এখন দেখছেন আমরা সবাই কিন্তু এখন এই পাহাড় থেকে নেমে যাব। আসলে এক পাশ দিয়ে ওঠার ব্যবস্থা, আরেক পাশ দিয়ে নামার ব্যবস্থা ছিল। এখন আমরা অনেকক্ষণ বসে জিরিয়ে তারপর ছবি উবি তুলে তারপর এখন নেমে যাচ্ছি। আমার ক্যামেরা যেহেতু ভালো না, তাই হয়তো তেমন করে ভিডিওটা ভালো নাও লাগতে পারে। যাদের ক্যামেরা ভালো বা দামি মোবাইল, তারা কিন্তু মোবাইল যদি এই ভিডিওটা করতো অনেক ভালো হতো। তারপর আমি খালি গলায় কিন্তু ভয়েস দিয়ে থাকি মোবাইলের সাহায্যে, আমার কোনো রেকর্ডার নেই আর কি, তাই ভয়েসটাও তেমন সুন্দর হয় না। এই যে এখানে দোলনাত বসে আমার বোনের মেয়ে ছবি তুলে নিচ্ছে, আর এক এক করে আমরা সবাই ছবি তুলে নেব। আর এই তো এক আমরা কিন্তু একটু একটু করে পাহাড় থেকে নামছি আর ছবি তুলছি, এভাবেই চলে যাব বাসায়। এখন নামার পালা। একটু আগে যেহেতু বাচ্চা নিয়ে এসেছি আর জায়গাটা খুবই নির্জন, তারপর আবার আমাদের সাথে কোনো পুরুষ ছিল না, সবাই আমরা ছিলাম মহিলা, তাই তেমন দেরি করিনি, একটু বেলা থাকতেই কিন্তু আমরা নেমে পড়েছিলাম। আর যেহেতু এই পার্কের কাছে একটি মাজার আছে, তাই ভাবলাম যাওয়ার পথে মাজারটাও দেখে নেব। আর সেটার ভিডিও আমি অন্য আরেকটি ব্লগে দেব, কেননা একই ব্লগে যদি সবগুলো দিই তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি দুই খণ্ড করে ভিডিওটা করে নিয়েছি। এটা হলো পার্কের, আর মাজারের ভিডিওটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সামনে দেখছেন সেটা, এটা হলো আমার বড় বোন, আর আমি ছিলাম মেজো, আর আমার ছোট বোন হলো গিয়ে সামনে হাঁটছে আমার মেয়েকে নিয়ে। আর এই তো এখন কিন্তু সেতুতেও অনেকগুলা ছবি তোলা হবে। আসলে একটু একটু করে হাঁট উপরে উঠেছি আর সেলফি তুলেছি, আর নিচে নামা সময় এক এক জায়গা পেয়েছি, আর তারা সবাই মিলে ছবি তুলে নিয়েছে। আমার তেমন ছবি তুলতে ভালো লাগে না, তারপরও তুলে নিয়েছি। আর সবার লাস্টে যেটা হলো লজ্জাবতী গাছ দেখেছিলাম, সেটাকে না ছুঁয়ে আমি যাব কি করে, তাই ভাবলাম লজ্জাবতী গাছগুলোকে একটু ছুঁয়ে।